আগামী ২৮শে অক্টোবর আপনারা মাঠে থেকে আবার গণতন্ত্রকে রক্ষা করবেন। ২৮ তারিখ আমাদের জন্য অগ্নি পরীক্ষা।
আগামী ২৮ তারিখে সিটি মেয়র হিসাবে আমি বলতে চাই সকলের সামনে, যদি আমার সিটির সামনে সিটির কোনো রাস্তা, সিটির কোনো ডিভাইডার, সিটির কোনো লাইট, সিটির কোনো জায়গায় কোনো ধরনের সম্পদ ক্ষতি করে, আমি সকল কাউন্সিলরদেরকে বলবো, সকল ইউনিটকে বলবো, যারা ক্ষতি করবেন তাদের বাড়ির লিস্ট নিয়ে তাদেরকে আমি ঘেরাও করবো। সিটি মেয়র হিসেবে বলে দিচ্ছি আমি। আপনারা আন্দোলন করেন, কিন্তু আন্দোলনের নামে ঢাকা শহরে কোনো জায়গায় কোনো একটি জায়গা কোনো ধ্বংসাত্মক করবেন, আপনাদের লিস্ট আমার কাছে আছে, আপনাদের লিস্ট নিব। আমি কাউন্সিলর বৃন্দকে বলে দিচ্ছি, আপনারা ২৮ তারিখে সকালবেলার থেকে প্রত্যেকে যার যা কিছু আছে এলাকা আপনারা পাহারা দিবেন এবং বিকালবেলা আপনারা সবাই মিছিল সহকারে আমাদের যেখানে প্রোগ্রাম হবে বাইতুল মোকাররমে, সেখানে আপনারা সবাই আসবেন। কাউন্সিলর বৃন্দ আপনারা হাত তুলুন, সবাই সবাই দাঁড়ান, আপনারা কাউন্সিলর দাঁড়ান সবাই। সকল কাউন্সিলরকে বলছি এই দায়িত্ব নিতে হবে। কাউন্সিলর হয়েছেন, দায়িত্ব নিতে হবে, ইউনিটের সাথে থাকতে হবে, ওয়ার্ডের সাথে থাকতে হবে, থানার সাথে থাকতে হবে, খেয়াল রাখতে হবে কোন জায়গায় কোনো ভাঙচুর হবে, যে ভাঙচুর হবে তার লিস্ট দিবেন, সিটি মেয়র হিসেবে তার বাড়ি ঘেরাও করব, এটি আমি বলে দিচ্ছি আপনাদেরকে। আসুন আমরা সবাই মিলে মাননীয় প্রধানমন্ত্রীকে আবারও ২০২৪-এ জাতীয় নির্বাচনে অবশ্যই প্রধানমন্ত্রী করে তারপরে আমরা ঘরে ফিরবো ইনশাল্লাহ। আমাদেরকে মনে রাখতে হবে আওয়ামী লীগের গিয়ার একটি, সেটি হচ্ছে front gear, front gear, front gear, উন্নয়নের গিয়ার, উন্নয়নের গিয়ার, উন্নয়নের গিয়ার।
২৮ তারিখে ২৩ বঙ্গবন্ধু এভিনিউ গুলিস্তান চত্বরে আপনাদের সাথে উপস্থিত হব। আমাদের যা অর্জন, আমাদের যা গৌরব, আমরা কোনো কিছু কেড়ে নিতে দিব না। আমি আপনাদের সাথে থাকব এবং এটুকু বিশ্বাস করি, তৃণমূলের নেতা কর্মীরা কোনো দিনও ভুল করেনি, ভুল করবে না। ২৮ তারিখ আমাদের জন্য অগ্নি পরীক্ষা। সেই অগ্নি পরীক্ষায় ঢাকা সহ ঢাকার পার্শ্ববর্তী সকল নেতা কর্মী গুলিস্তান চত্বর থেকে বঙ্গবন্ধু এভিনিউ পেরিয়ে নবাবপুর মুক্তাঙ্গন পেরিয়ে সচিবালয় ঘিরে আমরা অবস্থান করব। এই অগ্নি পরীক্ষায় আমরা ইনশাআল্লাহ, এই মনে পড়ে ২৮শে অক্টোবর লগি বৈঠার আন্দোলন আপনাদের খেয়াল আছে, সেদিন আপনারা আবার গণতন্ত্রকে রক্ষা করেছিলেন। ইনশাআল্লাহ আগামী ২৮শে অক্টোবর আপনারা মাঠে থেকে আবার গণতন্ত্রকে রক্ষা করবেন।